আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। অনেক দিন হয়েছে কোনো ভিডিও আসলে ওইভাবে আপলোড করা হয় না, আর আমরা নতুন জায়গায় এসেছি, সো সব কিছু মিলিয়ে হয়ে উঠছে না। তারপর চেষ্টা করলাম আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক দিন ধরে আমাদের লুচি ডাল এগুলো খেতে ইচ্ছে করছিলো। তারপর এর মধ্যে পুজো হচ্ছিল, সবাই লুচির ছবি টবি শেয়ার করছিল, সেটা দেখে তো আরও ইচ্ছা করছিল। যাই হোক, আমি বেশ সকালেই ভোরবেলার দিকে উঠে গিয়েছিলাম, কারণ এখন স্কুলে ইমদিনা যাই। তো আগে উঠেই একটু উষ্ণ গরম পানি করে ওভেনে, তারপরে এই যে ডালটা ভিজিয়ে দিয়েছিলাম। এই ফাঁকে আমি একটু ভাবলাম যে একটু সেমাই রান্না করি, দুধ সেমাই। তো সেই কারণে একটু ঘি দিয়ে আগে প্রথমে সেমাইটা ভেজে নিয়ে দুধ, এলাচ, দারুচিনি এগুলো দিয়ে একটু সামান্য লবণ দিয়ে চিনি দিয়ে আমি খুব সামান্য পরিমাণ সেমাই রান্না করে নিলাম। আর এই ফাঁকে যেহেতু ছোলার ডাল রান্না করব, সেটার মধ্যে আমি কিছুটা আলু দিব, এই জন্য একটা আলু আমি ভালোভাবে কেটে নিয়ে এবং পরিষ্কার করে নিয়ে সেই সাথে আমি আরও দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি করে নিচ্ছি সরি, সাথে রসুন আর এই যে একটা কাঁচা মরিচ নিয়েছি। এই মরিচগুলা অনেক পরিমাণে ঝাল, তো এটাতেই হয়ে যাবে। আর এর মধ্যে তো যেহেতু আমি শুকনা মরিচের গুঁড়া একটু পরে দিব, এই জন্য আমি এর থেকে বেশি আর দিচ্ছি না। এবার আমি হচ্ছে পানিটা প্রথমে গরম করে নিয়েছি। পানিটা বেশ ভালো গরম হয়ে আসলে তার মধ্যে আমি যে ডালটা সেদ্ধ করার জন্য পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে আমি দিয়ে দিয়েছি, সাথে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। আর কিছুটা সেদ্ধ হয়ে আসলে তখন আমি আলুটা এর মধ্যে দিয়ে দিব। তারপরে ওই যে মরিচ, হলুদ, লবণ, জিরা আরও অন্যান্য যে ধরনের উপকরণ দেওয়া যায় সেগুলো দিয়ে আমি হচ্ছে সেদ্ধ করতে দিয়ে দিলাম আবারও। আর এই ফাঁকে আমি ময়দা নিয়ে নিচ্ছি লুচি বানানোর জন্য। আর এই ময়দার মধ্যে একটু কালো জিরাটা দিলে ভালো লাগে, কিন্তু কালো জিরা আমার কাছে ছিল না, এই জন্য যাই হোক ওটা আমি বাদ দিয়ে দিয়েছি। এর মধ্যে লবণ, কিছুটা চিনি আর সয়াবিন তেল, এটা দিয়ে আমি খুব সুন্দরভাবে আগে প্রথমে মিক্স করে নিব। তারপরে নর্মাল যে কলের পানি আছে সেটা দিয়ে আমি এই ডোটা তৈরি করে নিব। আর এই পানি যেটা দিব মাখানোর সময় সেটা খুব অল্প অল্প করে অ্যাড করে করে তারপরে মেখে মেখে দিলে খুব ভালোভাবে হচ্ছে ডোটা তৈরি হয়ে যায়। এবার আমি ছোট ছোট করে বল বল মতো করে কেটে নিব।
এই কেটে কেটে নিয়ে রেখে তারপরে আমি হচ্ছে লুচিগুলো বানিয়ে নেব। প্রথমগুলো আসলে প্রথমে আসলে ইমদিনাকেই দিব, ও এর মধ্যে উঠেও যাবে, আর ও পছন্দ করে এই ধরনের খাবার দিলে। সে তো ঘুম থেকে উঠে পাশে এসে এসে গান করে করে যাচ্ছে, এই আর কি। আর এই লুচি বানানোর সময় এই যে ছোট ছোট গোল মতো বল করে নিলে লুচি বানানো খুব দ্রুত হয়।
Mummy, good morning.
কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো সোনা পাখি?
রুটি বানিয়ে দিচ্ছ?
হ্যাঁ, তোমার জন্য ছোট্ট ছোট্ট করে দুটো লুচি বানিয়ে দিব, খাবে? খেতে চাও?
এটা কি? এটা বল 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 কিন্তু সার্কেল।
লুচি বানাচ্ছি। হুম, Yes circle. তুমি কি খেতে চাও?
আমি রুটি।
তুমি রুটি দিব, তোমার জন্য ছোট্ট ছোট্ট করে বানিয়ে দিচ্ছি।
রুটি দাও, রুটি দাও। আমি
খেতে চাও?
খাইছি। আমি রুটি
ব্যাস, এগুলো ইমদিনার।
লুচি ভাজতে গেলে আসলে তেলের পরিমাণটা বেশি হলে ভালো হয়। তো আমি যেটা করেছি, ছোট একটা পাত্র নিয়েছি আর ওই পাত্রটা ভরে তেলটা দিয়েছি, এই জন্য অনেক পরিমাণ তেল এর মধ্যে আসলে লাগে নাই। পাত্র ছোট হলে তখন দেখা যায় যে মোটামুটি অল্প তেলেই ভাজতে সুবিধা হয়। আর এই যে হয়ে গেল আমার লুচি ভাজা। আশা করি আপনাদের ভালো লেগেছে। Thanks for watching.